তো বন্ধুরা আসসালামু আলাইকুম। গত সপ্তাহে এই গাড়িটি দুইটা গাড়ি বিক্রি হয়ে গেছে। আপনারা যে ভিডিওর মাধ্যমে দেখছেন যে আইচার 2016 18 মডেল 19 রেজিস্ট্রেশন, তো দুটোটা বিক্রি হয়ে গেছে। আজকে এই গাড়িটা আমি ভাইকে দিলাম চাপাই না চাপাই নবাবগঞ্জ, চাপাই না সোনা মসজিদ, সোনা মসজিদ নাকি?
নবাবগঞ্জ। চাপাই চাপাই শিবগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, শোনা।
তো 14,65,000 গাড়িটা বিক্রি করে দিয়েছি এবং কাগজ সম্পূর্ণ বোঝা দেওয়া হয়েছে। জাস্ট একটা কাগজ বাকি আছে, এটা জানুয়ারি মাসের 5 তারিখ বা 6 তারিখ এর মধ্যে এনওসিটা আসলে আমরা দিয়ে দেবো।
এনওসিটা
এছাড়া সম্পূর্ণ কাগজ আপডেট এবং মালিকানা ছাড়পত্র যা যা লাগে দিয়ে দিছি। আর এখন বর্তমান গাড়িটা ডেলিভারি দিয়ে দিলাম, রাত্রে চলে যাবে।
গাড়িটা দুইবার বিক্রি যেটা করে দেবো না, গাড়িটা একবার হতম কিনা
ও সরি, এই গাড়িটা ফার্স্টে আমরা কিনছি, পরে ভাইয়ের কাছে বিক্রি করছি। মামাই কিনছে, মামা আবার ভাইয়ের কাছে বিক্রি করে দিছে। আর কোনো কিছু আছে?
না, এই তো কোনো গাড়িটা আমরা কিনলাম, কিনে আইনা আমরা আবার বাড়ির কাছে দিলাম, আর একটা গাড়ি আমরা নিজেরা রেখে দিছি।
এই তো কিনলাম, হ্যাঁ বাইরে দিয়ে দিছি। ঠিক আছে।
এটাই তো।
আর শুভ ভাই কিছু যদি দেখে কি কর?
কোন ভাই?
First party.
ও ফার্স্ট পার্টি।